না রেসালত পছন্দ করেন আমি বললাম নারায় তাকবীর আল্লাহ আকবার এটা আসছেই তো নারায় রেসালত আমার নবীর থেকে ইয়া রাসূল আল্লাহ ঠিকই যুগে যুগে এরকম আছে আমার নবীর শানে বেয়াদবি করে এরকম যুগে যুগে আছে আমার নবী বলছেন প্রত্যেক যুগে একটা না একটা ফেরাউন থাকবে কি থাকবে নবীর যুগে ফেরাউন ছিল আবু জাহেল আবু এবং আবু জাহেলের সমসাময়িক আরেকটা ফেরাউন ছিল নাম হলো আবু লাহাব আবু কি লাহাব তাবাতিয়া দাবি লাহাবিউ সে বলছে আমার নবীর যাতে দুই হাত ধ্বংস হয়ে যায় নাউজুবিল্লা নাউজুবিল্লা আরো জোরে বলেন না তার পরিণতি এরকম আসছে হাদিসের মধ্যে আমি খুঁজছি যে সে ইন্তেকাল কিভাবে করছে সে মারা গেছে কিভাবে আমার নবীর সানে যখন সে বেয়াদবি করছে এখন এরকম জামানার মধ্যে আবুল আহাবের উত্তরসূরিদেরকে এখনো পাওয়া যায় যারা আমার নবীর নারা রেসালাত শুনতে নারাজ ঠিক না যেখানে তহিদের কথা নারায় তাকবীরের কথা সেখানে নারায় রেসালাত আমার রসুলের উম্মটা আওয়াজ দিবে নারায় রেসালাত আ। আছে উম্মত আমার নবীর গোলামরা এখনো আছে নবীর জন্য আছে আল্লাহর জন্য আছে আছে কি নাই কেমত পর্যন্ত নামাজের মধ্যে মমিন বান্দারা তাব্বাতি আদা বিহাবি সবাই কি করতেছে নামাজে পড়ে না তা আল্লাহ আবুল আহাবরে গালি দিলা এটা নামাজের ইবাদত বানাই দিলা তুই গালি দেখতেছো আমি এখানে মহাব্বত দেখতেছি তুই ততবার পড়বি এলাকার মধ্যে কিছু না কিছু নবীর দুশ্মন থাকবে আমি যাকে ভালোবেসে কুলকানাত বানিয়েছি আমি আল্লাহটা চলবে মোল্লাটা চলবে আমি আল্লাহ জারি করে দিয়েছি আবুল আহাব এবং আবু তাদের পুত্র শরীদেরকে সারা জীবন নামাজে বইসা আমার ইবাদতে গাই দেবি সুভান আল্লাহ বলে গালি দিতে থাকবি যারা আমার নবীর দুশ্মন তারা জ্বলতে থাকবে ঠিক না আবুল লাহাবের এমন হয়েছে বদরের যুদ্ধে যাওয়ার কথা এখন দেখতে কিন্তু তার চেহারা অনেক সুন্দর ছিল এখনকার যেরুগু আবুল লাহাব দেখবেন দেখতে অনেক সুন্দর আছে বেয়াদুবি করে যে আপনি যে হুজুর নবীজির সামনে করে চেহারা সুন্দর হয় কেমনি সুন্দর আবুল লাহাবের চেহারাও ছিল সুরখ রং ছিল লাল চেহারা ছিল টকবকে চেহারা দেখলেই ফিদ হয়ে যাবে নেতা ছিল কোরআশদের কুফারদের নেতা ছিল বদরের যুদ্ধে যায় নাই কারণ ওখানে কি না কি হয় তিনশো তেরো জন আর ওদিকে হাজার কাফের সুহান বলেন তিনশো তেরো জন মুসলমান ওখানে হাজার কাফের সবার কাছে তলোয়ার আছে আর তিনশো জনের মধ্যে মতান্তর সাতটা থেকে আটটা তলোয়ার দুটা ঘোড়া তিনশো জন ঠিকমতো মতো খায়ও নাই ওইদিক দিয়ে আবু জাহেল উট জবাই করে আর কাফের দিকে খাওয়াইতেছে তাগরা শক্তি দিয়ে নামছে এক হাজার এরপরে ৩১৩ জনের সাথে পারে নাই যখন তারা কাফেরা পলাইতে শুরু করলো একজন আরেকজন রে বলে কিরে ভাই পালাচ্ছিস কেন বলে মুসলমান কেমন মুসলমান জানি না গর্দান ফেলে দিয়েছি কিন্তু মুসলমানের হাত থেকে এখনো তলোয়ার পরে নাই কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করছে আবুল আহাব কিন্তু ওই যুদ্ধে যায়নি কয় আমার টাকা দিতেছি আমার বদলে সাইড পাঁচটা যুবক নিয়ে যাও যায় নাই তো দেখা গেছে অনেক আফসোস করছে কুফাররা কুফর যারা কাফের দ্বারা আফসোস করছে যে যায় না কেন তো সে একটা পর্যায়ে তার শরীরের মধ্যে এমন পচা ধরন শুরু করলো পিম্পলস উঠে খোরাটরা উঠে পস্তে শুরু করলো পস্তে পস্তে তার ছেলে নাকে টিপ দিয়ে তার ঘরের পিছনে পিছনে আর একটা ওটার মধ্যে ঢুকে দরজা বন্ধ করে চিৎকার বাঁচাও বাঁচাও চিৎকার দিছে এরপরে যখন তার ঘরের দরজা খোলা হলো কয়েকদিন পরে গন্ধ দুর্গন্ধ ছেলে মেয়ে ওয়াইফ সবাই দুর্গন্ধে নাকে টিপ দিয়ে মরে পচে আসে নাওযুবীন এখন একজনের ভাড়া করছে নাও টাকা নড় পায়ের মধ্যে রশি পেঁচিয়ে একটা মক্কার শহরের গলির এই গর্ত করে ফেলে আসুন নাওজুবিন আমার দয়াল নবী সাথে যারা যারা दुश्मनी করেছে তাদের পরিণতি এরকম হয়েছে সজীবতা ও স্নিগ্ধতায় নিজেকে ডুবিয়ে রাখুন সব সময় ইব্রুনের প্রিমিয়াম এবং কোয়ালিটিফুল আতরের সাথে অর্ডার করতে এখনই ভিজিট করুন www.ibrun.com